স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, পুজোর মৌসুম শুরু হতে না হতেই সোনার দামে দেখা গেল ভারী পতন। ৫,০০০ নয়, ১০,০০০ নয়, সরাসরি ২০,০০০ টাকা কমতে দেখা গেল সোনার দামে। ২০২৫ সাল স্বর্ণপ্রেমীদের জন্য একবারেই গোলমেলে বছর। কখনো সোনার দাম বেড়ে যাচ্ছিল হাজার হাজার টাকা, আবার কখনো কমে যাচ্ছিল সোনার দাম, যার ফলে সঠিকভাবে সোনার দাম বলা যাচ্ছিল না। সোনার দাম কয়েকদিন আগে যে হারে লাফিয়ে বেড়েছিল, সবাই ভাবছিল এই পুজোর মৌসুমে সোনা কেনা একবারেই দুষ্কর হয়ে উঠবে। তবে এবার সকলের মুখে হাসি ফুটিয়ে এক লাফে অনেকটাই নেমে গেল সোনার দাম। নির্মলা সীতারামন বিভিন্ন বস্তুর ওপর ট্যাক্স অনেকটাই কমিয়ে দিয়েছেন। এর পাশাপাশি আন্তর্জাতিক বাজারে ডলারের দামও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এই দুটি কারণে সোনার দামে দেখা গেছে বড় পতন। উৎসবের মৌসুম এলে সাধারণ মানুষ থেকে ধনী দরিদ্র প্রায় সকলেই চাইবেন পরিবারের লোকেদের সোনার গহনা কিনে দিতে। তাই সোনার দাম জানা হয়ে ওঠে খুবই জরুরি। প্রিয় দর্শক, আজ আমরা জেনে নেব আজ প্রত্যেকটি ক্যারেটে সোনার দাম কত রয়েছে, তার সঙ্গে আজ এক ভরি সোনার দামও জানবো। সম্পূর্ণ জানতে আপনাদের অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ বাড়াতে ভুলবেন না। একটা ভিডিও বানানোর পেছনে থেকে ঘন্টার পর ঘন্টা পরিশ্রম, তারপরে আপনাদের সামনে আনতে পারি সঠিক ও নির্ভুল তথ্য। কিন্তু আপনারা যদি লাইক সাবস্ক্রাইব না করেন তবে আমরা ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই না। তাই বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে লাইক করুন। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই সোনার বাজারে পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। প্রথমেই দেখে নিই প্রিয় দর্শক 18 ক্যারেট গহনা সোনার বাজার দর। যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো থাকে, যার ফলে 21 ক্যারেট 22 ক্যারেটের তুলনায় 18 ক্যারেট গহনা সোনার দাম সবসময় কম থাকে। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 9,814 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 98,140 টাকা, আর 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 9,81,400 টাকা। 18 ক্যারেট গহনা সোনার দাম গত 24 ঘন্টার ব্যবধানে 14,400 টাকা কমেছে, যা শুনে অনেকটাই স্বস্তি পেয়েছেন সাধারণ পরিবার। কারণ 18 ক্যারেট গহনা সোনায় 75% খাঁটি সোনা থাকে, যার ফলে সাধারণ মানুষের মধ্যে এই সোনা খুবই জনপ্রিয়। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখিনি বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা কি বলছেন সোনার দাম নিয়ে। আন্তর্জাতিক বাজারে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট কমাচ্ছেন না, যার ফলে ডলারের দাম পৌঁছেছে তার সর্বোচ্চ পর্যায়ে। আর আমরা জানি ডলারের দাম বাড়লে সোনার দাম কমে, আর ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায়। তার পাশাপাশি দেশে নতুন ট্যাক্স জারি হয়েছে, যার ফলে প্রত্যেকটি বস্তুর ওপর 18% থেকে কমিয়ে 5% ট্যাক্স নেওয়া হচ্ছে। এর প্রভাব সরাসরি সোনার দামের ওপর পড়েছে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনা বাজার দর কত রয়েছে।
আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 11,995 টাকা, 10 গ্রামের দাম 1,19,950 টাকা আর 100 গ্রামের দাম 11,99,500 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 2 সপ্তাহ আগে 11,500 টাকা ছুঁই ছুঁই হয়েছিল। তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 17,500 টাকা কমেছে। এবার সবার শেষ দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত। যে সোনার মধ্যে কোনো ধরনের খাদের পরিমাণ মেশানো হয় না, অর্থাৎ একবারে খাঁটি সোনা। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 13,086 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,30,860 টাকা আর 100 গ্রামের দাম রয়েছে 13,08,600 টাকা। তো প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, 24 ক্যারেট খাঁটি সোনার দামও 18 ক্যারেট ও 22 ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে কমেছে। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, 24 ক্যারেট খাঁটি সোনার দাম গতকালের তুলনায় 19,100 টাকা কমেছে। বন্ধুরা, সর্বশেষ দেখে নিই আজ 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত। আজ 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 1,39,909 টাকা। আপনাদের জানিয়ে রাখি, এগুলো হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাদের এই দামের সাথে আলাদাভাবে 3% জিএসটি এবং মেকিং চার্জ দিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর পৌঁছে দিতে পারি আপনার কাছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।